প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে এসেছি যমুনা গ্রুপ নিয়ে। আপনারা সবাই জানেন যমুনা গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যমুনা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। চলুন ভিউয়ার্স, দেখে নিচ্ছি যমুনা গ্রুপের আজকের জব সার্কুলারটি। ঢাকায় চাকরির সুযোগ দিচ্ছে যমুনা গ্রুপ। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম যমুনা গ্রুপ নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপে জেনারেল ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 3 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 3 জুলাই পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, বিভাগের নাম কনস্ট্রাকশন, পদের নাম জেনারেল ম্যানেজার, পদসংখ্যা একজন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে যমুনা গ্রুপের জেনারেল ম্যানেজার পদে চাকরির দায়িত্বগুলো একটু পড়ে শোনাবো। হাসপাতালের নির্মাণ প্রকল্পের সামগ্রিক পরিকল্পনা, বাস্তবায়ন এবং সমাপ্তির নেতৃত্ব দেওয়া, স্থপতি, প্রকৌশলী, ঠিকাদার এবং স্টেক হোল্ডারদের সাথে সমন্বয় করা যাতে কাজের প্রবাহ মসৃণ হয়, প্রকল্পের সময়সীমা, বাজেট এবং সম্পদ বরাদ্দ প্রস্তুত, পর্যালোচনা ও অনুমোদন করা, ডিজাইন, গুণগত মান এবং নিরাপত্তা মান মেনে চলা নিশ্চিত করতে দৈনিক নির্মাণ কাজ পর্যবেক্ষণ করা, সাইটে থাকা ঝুঁকি, বিলম্ব বা দ্বন্দ্ব চিহ্নিত করা এবং সেগুলো প্রশমিত করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন 40 বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা 15 বছর। আবেদনের শেষ সময় 3 জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য প্রথমে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি যমুনা গ্রুপের জেনারেল ম্যানেজার পদটি রয়েছে কিনা, থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি এখন আপনাদেরকে একটু সুযোগ সুবিধাগুলো পড়ে শোনাবো। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। উৎসব ভাতা 2টি। Competitive remuneration package will be offered for the deserving candidate. Smooth career path for well performer. Congenial Congenial working environment, other facilities as per company policy. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। এখান থেকে তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান এবং অভিজ্ঞতা 15 বছর, সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 20,000 থেকে 40-50 মতো যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আপনাদেরকে 28,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস রাখবেন যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।